আরে এ কি, এত দেখি আর্মির জব সার্কুলার! এই তো সুযোগ, এবার আমি আর্মি হয়ে আমি আমার স্বপ্নাকে বউ করে আনবো বান।
শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমেই একজন যোদ্ধা হওয়া যায়। দেশের জন্য যে কোনো সময় নিজের জীবন বাজি রেখে লড়াই করার মতো সাহস থাকতে হবে, তবেই সে তুমি আসল দেশপ্রেমিক।
জি স্যার, আমি দেশের জন্য সব সময় প্রস্তুত আছি।
যদি তুমি 10 সেকেন্ডে এই দড়ি বেয়ে ওপরে উঠতে পারো, তাহলেই তোমার চাকরি কনফার্ম।
চাকরিটা আমি পেয়ে গেছি স্বপনা, আর মাত্র 2 দিন পরেই আমি গ্রামে এসে তোকে বিয়ে করব, আর কেউ আমাকে আটকাতে পারবে না।
হালকা ভাই, ক্যাম্পে শত্রু দল আঘাত হানছে, তাড়াতাড়ি লও, নাহলে কেউ বাঁচবে না।
কি বলিস? এখনই আসছি আমি। আমি থাকতে আমার দেশের মানুষের কোনো ক্ষতি হতে দেব না। কে আসবি আয় আমার সামনে। ইয়ে, কাম অন। আজ দীর্ঘ 9 মাস পর আমার দেশকে স্বাধীন করলাম, এবার স্বপনার কাছে যাব। এইটা অনেক সুন্দর লাগছে, এইটাতে আমার স্বপনাকে অনেক সুন্দর লাগবে। এইটা প্যাক করে দিন চেইন। সবগুলো গয়নাই অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেব বুঝতে পারতেছি না। এক কাজ করুন, আপনি সবগুলি দিয়ে দিন।
কিরে দোস্ত, এতদিন পরে তুই গ্রামে? আমরা তো ভাবছি তুই আর আসবি না।
ধুর পাগলা, তোদেরকে কি আর ভুলে থাকতে পারি? পরে কথা হবে দোস্ত, আগে স্বপ্নার লগে দেখা করে আসি।
আজকে তো স্বপ্নার বিয়ে দোস্ত, তুই তাড়াতাড়ি যা।
স্বপ্না রে, আমি আসতেছি।
এ কি স্বপনা, তুমি আমাকে রাইখা অন্য বেটারে কেন বিয়ে করতে আসো?
আমাকে জোর করে বিয়ে দিচ্ছে হালকা, আমাকে তুমি নিয়ে যাও।
আমি থাকতে স্বপনা আর কারো হতে দেব না। তা ভালোবাসলেই হয় না বন্ধুরা, ভালোবাসাকে জয় করে নিতে হয়, তাহলেই সে জমিয়ে শীত উপভোগ করতে পারবে।